Three.
আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে মোটরগুলো দেখা যাচ্ছে এটি হচ্ছে যে আমাদের সেই পাওয়ার স্প্রেয়ার, অর্থাৎ হচ্ছে আমরা জমিতে যে মোটর দিয়ে হচ্ছে যে আপনার স্প্রেটা করি। তো এটা আমাদের কাছে কিন্তু আসলে অনেক আগে থেকে আমরা ব্যবহার করছি, প্রায় 3 থেকে 4 বছর ধরে। তো এখানে কিছু সমস্যা হয় এই মোটরের, যেমন এই মোটরটা আমরা চলতেছিল না, আমাদের হচ্ছে যে মোটরের যে এটা হচ্ছে অ্যাডাপ্টার, তো অ্যাডাপ্টার দিয়ে আমরা হচ্ছে একটু চেক করছিলাম যে কোনটার কি সমস্যা। আমাদের ফিল্ড থেকে আসছে যে আমাদের এই মোটরগুলোর সমস্যা আছে, তো সেটা আমরা একটু আজকে খুলে দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই মোটরগুলো, এটা হচ্ছে কমপ্লিট সেটআপ, এটা আমরা ইয়ে করে চেক করেছি, চেক করে ঠিক আছে, এটা সমস্যা ছিল সেটা সমাধান করা হয়েছে, এটা ওকে, ঠিক আছে। এখন এই আরেকটা মোটর, এটা কিন্তু বেশি দিন কিনিনি আমরা, হচ্ছে যে 3 থেকে 4 মাস হয়েছে কিনেছি, তো এটা চলতেছে না। তো এইখানে হচ্ছে আপনার দেখলাম দুইটা বেয়ারিং আছে, একটু কাছে আসেন, একটা হচ্ছে ভিতরে বেয়ারিং আর একটা বেয়ারিং এইখানে। তো এটা হচ্ছে ফ্রি চলবে। তো এখন দেখতেছে এটা ঘুরতেছে, টোটালটাই ঘুরতেছে, টোটালটা ঘুরবে না, এটা আলাদা থাকবে। তো এটা হচ্ছে যে এটা মূল হাই প্রেশার পাম্প, এই পাম্পের পুরো সেট আপ এটা, এটা জাস্ট পাম্পটা হচ্ছে এই পাম্পিং হয় এখানে এবং এইখানে। তো আমি আপনাকে এইটা খুলে দেখাচ্ছি আসলে ঘটনা কি। তো চলেন এই পাম্পটা আমরা খুলি, একটু আপনারা সাথে থাকবেন, কারণ কিছু জিনিস শিখতে হলে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে দেখেন আসলে ব্যাটারি চালিত পাম্প এবং হচ্ছে আপনার বিদ্যুৎ চালিত পাম্পের ভিতরে বেশ কিছু পার্থক্য আছে, এবং ডিজেল চালিত। তো আমাদের ডিজেলে আছে, ব্যাটারি আছে, বিদ্যুৎ আছে, সব সিস্টেম আছে। তো এইখানে যেটা আছে এটা আমরা ব্যাটারি দিয়েও করতে পারবো, আবার বিদ্যুৎ দিয়েও চালাতে পারবো। ব্যাটারি দিয়ে চালালে হচ্ছে আমরা 12 ভোল্টের ব্যাটারি লাগবে, আর বিদ্যুতে চালালে লাগবে হচ্ছে আপনার এই যে একটা ব্রেকার যেটা দিয়ে দেখলাম, একটা আপনার এটাকে কি বলে পাওয়ার সাপ্লাই, এটা 35 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই লাগে। তো 35 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই আমরা সচরাচর কিনতে গেলে এটা দাম পড়ে হচ্ছে কত, 1500 টাকার মতো পড়ে। এটা বেশ কিছুদিন খোলা হয় না, বা এটা আদৌ খোলা হয়নি এখন পর্যন্ত, তো একটু ঝামেলা হচ্ছে, তারপরও চেষ্টা করছি আপনাদের জন্য, একটু সাথে থাকবেন। বোল্টগুলো এখানে অনেকগুলো বোল্ট, 1 2 3 4 5 6টা, 6টা বোল্ট। আসলে 6টা বোল্ট অনেক বড় বড় বোল্ট। এই যে খুলে গেছে, এই দেখেন। আচ্ছা একটু কাছে আসেন, এটা হচ্ছে যে পাম্পের মূল বিষয়টা। এটা পাম্পিং হয়, এই যে এটা যখন মোটর ঘোরে তখন এটা আপ ডাউন হয়, আর এইখানে প্রেশার সৃষ্টি হয়। তো আমরা এটাও খুলবো। এটা খুলতে গেলে আমাকে প্রথম মাঝখানে এটা খুলতে হবে।
এটা প্রথম খোলা হয়েছে। আসলে এর আগে যতগুলো সমস্যা হয়েছে আমরা নিজেরাই সমাধান করছি। এখানে বিয়ারিং চেঞ্জ করতে হবে, এটা হয়তো বা কত 100 টাকার ভিতরে সমাধান। একটা মোটর নষ্ট হয় না, এটা খুব ভালো কয়েল। আমার 5 বছর আগে যেটা ব্যবহার করছি সেটারও মোটর নষ্ট হয়নি, শুধু বিয়ারিং টিয়ারিং এগুলো, যেহেতু ওই পানির বিষয় থাকে, এখানে পানি যায়, আর বিয়ারিং তো আসলে খুব ভালো মানের বিয়ারিং থাকে না, এটি মোটামুটি 40-50 টাকা দামের বিয়ারিং। এটা যখন আমি একটা ওয়ার্কশপে এটা পুরো খুলে হচ্ছে যে ওকে দেখতে দেবো, তখন কিন্তু অনেকগুলো টাকা নিয়ে যাবে, 200 টাকা 250 টাকার নিচে ও কাজ করে দিবে না। তো এই জন্য যে কাজটা আমরা পারি সেটা আমরা করতেছি, চেক করতেছি কোনটার আসলে কি সমস্যা, এটা দেখে তারপর হচ্ছে আমরা প্রেরণ করব। এই দেখেন আমরা এটা খুলে ফেলেছি, এটা এখনো বাকি আছে। ওকে, এই যে এটা খোলা শেষ। এটার পরে থাকে হচ্ছে এই যে আমি যেটা দেখিয়েছিলাম এই পাশেরটাই, যে এটা এইবার খুলবো হচ্ছে এই বডিটা। এই বডিটা খুলতে গেলে এখানে আবার তিনটা বোল্ট আছে, মানে অনেকগুলো, একটার পর একটা, তিনটা চারটা স্টেপ। এগুলো আসলে আপনারা যারা নতুন খুলতে যাবেন আসলে খুব সমস্যায় পড়বেন, কারণ এটা আমার তো করতে করতে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আপনাদের কাছে মনে হতে পারে যে খুব সহজ, আসলে সহজ না। ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে গেলে আবার সহজ, আবার একটা নাট বোল্ট যদি হারায় ফেলেন তাহলে কিন্তু আবার সমস্যা আছে, সমস্যার শেষ নেই। আমরা এটাও খুলে ফেলেছি, এই যে এটা দেখি কি অবস্থা। হ্যাঁ, এটাও সমস্যা পাওয়া গেছে, এটার বেয়ারিং দুইটাই ভাঙছে, ঠিক আছে, সামনেরটা ভিতরেরটা দুইটাই গেছে। তো এটার বেয়ারিং চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, শব্দ নিশ্চয়ই শুনতেছেন আপনারা। আচ্ছা, ঘুরতেছে না। আবার এটার ভিতরে জেটির ডিম পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে। আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। আমরা এখন এটাকে হচ্ছে যে ওয়ার্কশপে নিয়ে যাব, ওয়ার্কশপে নিয়ে যেয়ে বেয়ারিং চেঞ্জ করবো। এটার বেয়ারিং নষ্ট হয়েছে একটা, এটার দুইটা। তো এই একটা বেয়ারিং এর খরচ পড়বে না হয়তো বা 50 টাকা, আর এটাই দুটো 100 টাকা, মোট 150 টাকা। আর ওকে হচ্ছে যে 50 টাকা মানে মজুরি বেয়ারিংটা লাগানোর জন্য দিব, মোট 200 টাকার ভিতরে আমার দুইটা মোটর রেডি হয়ে যাবে। দুইটা মোটরের দাম 10,000 টাকা। ধন্যবাদ। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে এটা সেভ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।